গুড মর্নিং, কেমন আছো সবাই? সরকার বাড়ি হইচইতে তোমাদের স্বাগত জানাই। আর তোমরা তো জানো সরকার বাড়িতে 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। আর সেই জন্যই দেখো সকাল সকাল তাড়াতাড়ি আর কি সাজুগুজু করছি, যদিও এখন অনেকটা বেলাই হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বোনের বাড়িতে আজকে একটা অকেশন আছে, মানে ওর ছেলে সামনের বছর বিয়ে, তারই সমস্ত কিছু নিয়ে আলোচনা, কবে ডেট টেট ফাইনাল হবে, জানুয়ারি মাসেই হবে বিয়েটা, সেই সব নিয়ে আলোচনা বসবে এবং পাত্রীপক্ষ থেকে অনেকেই আসবে।
চলে এসছে শ্বশুর বাড়ির থেকে সব লোকজন, বোনের ছেলে শ্বশুর বাড়ি থেকে সব ওই সব দিদিরা এসছেন। যাচ্ছি আমরা মানে বিয়ে সংক্রান্ত ব্যাপারে কথা বলতে। মানে এবছর একজনের হচ্ছে, মানে সরকার বাড়িতে শুরু হয়েছে, সরকার বাড়ি বলে না, এবার সব বোনেদের ছেলে মেয়েদের সব লাইনে রয়েছে। প্রথমে
চলো এবার অন্দরমহলের আড্ডায়।
হ্যাঁ, মানে আমরা এখানে বসে যাবো।
হ্যাঁ, বসো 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 বসো। এই, তবে তুই বস। এই দাঁড়াও, বসো।
এগুলো আমি হোস লাইফ বলো।
আর এরই আজকে মানে কথাবার্তা হবে, তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার বোনের ছেলে সঞ্জু ওরফে রিজু ওরফে সৌভিক।
আচ্ছা, কিসের জন্য এসছো সেটা বলো।
কিসের জন্য? হ্যাঁ, সেটা বাড়িতে বলে এসেছি। আর এই যে মা বসে আছে, মাও এসেছে।
চলো এখানে বসো, শোনো বসো, সমীর বসো। আর একটা কাঠ নিয়ে আসো না।
আর সবাই যখন একসাথে হয়েছে, ভাই বোন দাদা বৌদি ননদ মাসি মেশো, তখন বিয়ের আড্ডার পাশাপাশি ওইদিকে আবার চলছে গান বাজনা, দারুণ সব আড্ডা, মানে এক জায়গায় হলে যা হয়।
কি ছুট পেয়েছে?
ক্লাব থেকে এত ভালো গান গাইছে যে মানে
দেখো এত না আমাকে বার খাইছে, আমার গলা কাঁপছে।
টাকা আটকে দিচ্ছে, দেখেছো যে মানে এত বড় সিঙ্গার। আর এই যে সিঙ্গারের হাজবেন্ড বসে আছে পেছনে। এই যে আমাদের মা বাবা নতুন হেয়ার স্টাইল, আজকে তার নতুন হেয়ার স্টাইল দেখো তোমরা, একরকম দেখে এসছো এতদিন আর এখন একরকম হয়েছে।
ঠিক আছে, চুড়িদারটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, নতুন নতুন।
অনলাইন।
আর এই যে মেশো,
কি কি অ্যাপস? অ্যামাজন। অ্যামাজন ভালো করেছে তো।
এই যে মাসি, হ্যাঁ কি সেজে এসছে।
দেখো আমি কমপ্লিট করতে পারিনি, একটু সাজতে গেছিলাম, এমন বকাবকি করলো, চলে এসেছি। হ্যাঁ, মামকে দেখো ও কিরকম সেজে এসেছে।
তোর সাথে ওর ম্যাচিং হয়ে যায়।
হ্যাঁ, কিভাবে যেন দেখো আমাদের কি, দেখো আমাদের কিরকম ম্যাচিং হয়ে গেছে, দেখো কিরকম ম্যাচিং হয়ে যায় এটা, মানে
বাহ বাহ,
আমি কিন্তু হয়ে যায়, ওটাই বলছি।
কোইন্সিডেন্টলি হয়ে যায়, ও তো জানি না ও কি পরবে, আমারটা আমি বের করে পড়েছি।
চল ঠিক আছে।
আমরা তো সাজুগুজু করছি, আর ঠাকুররা কিরকম সেজেছে বোনের বাড়িতে দেখো, গোপালদের ড্রেসটা দেখো, আর কি মিষ্টি লাগছে, বাচ্চা বাচ্চা গোপালরা সব বসে আছে। যাই হোক, ওখানে গান হচ্ছে আর এখানে আমরা একটু ভিডিও করে নিচ্ছি।
শিল্পীর আবার ভিডিও
বলছি আমরা শিল্পীকে কখনোই অমর্যাদা করব না।
হ্যাঁ, শিল্পীর সেক্রেটারি, এই দেখুন শিল্পীর সেক্রেটারি, শিল্পীর সেক্রেটারি, ক্যাশিয়ার।
শিল্পীর সম্মান স্বরূপ দেখো আমি শিল্পীকে কি দিচ্ছি, দেখো তোমরা, এত অমূল্য সম্পদ কেউ পাবে না,
এইটার দাম জানিস?
এটা কেউ পাবে না। দেখো না কিরকম ভ্যালু এটা, এটার শিল্পী তো অনেক কিছু পাবে, কিন্তু আমি কি দিচ্ছি শিল্পীকে দেখো, তারপরে শিল্পী জামাইবাবু দেবে।
এটার এখন 1000। এটার 1000 টাকা দাও।
এটা তো শিল্পীর একটা মানে কি বলবো, এটা একটা হেরিটেজ বলতে পারো তোমরা, হ্যাঁ, রয়্যাল হেরিটেজ।
এটা হেরিটেজ।
হ্যাঁ দেখাবো, দেখাবো, শিল্পীটা দেখো না, দেখাবো দেখাবো।
দেখাবো,
এটা মানে অনেকদিন পরে হঠাৎ করে পাওয়া গেছে আজকে।
ইয়ে আসেনি?
বড়?
না না, আগের দিন যাওয়ার সময় কি বললো, এই বিয়ে বাড়িটা কেমন?
কোনটা?
3 লাখ টাকার বিয়ে বাড়ি পছন্দ।
কোনটা?
লোকনাথ মন্দির, লোকনাথ মন্দিরের পাশে।
ও আচ্ছা, দাঁড়িয়ে আছে, তুই বসার জায়গা দে তোরা।
না না না,
না, আমি তো সারাদিন বসেই আছি।
না কেন, ও বাড়ি যাবে, বাইক নিলে হবে নাকি?
না না, বাইক পাবে না ভাই।
না,
এক পাক দেবো দিয়ে।
আচ্ছা, ও চালাবে, তুই পিছনে বসবি।
আর ও হেঁটে হেঁটে না রিক্সা আসবে।
ও আচ্ছা,
দেখাচ্ছে যে আমি মানে বুলেট নিয়ে বউকে নিয়ে যাচ্ছি।
বুলেট বউ।
এবার তারপর দেখছি আমার সেই বাড়ি চলে এসছে, ও আর থামছে না, ড্রপ করছে।
আমি তো দেখছি ও নেই।
বাবা, কি ভুলে টুলে গেল নাকি বাড়ি?
আবার এক পাক দিয়ে আসলাম, আবার যাওয়ার সময় এক পাক দিয়ে।
কে সোনা কে দানা, সব ড্রেস কিনেছে, আমাকে কিন্তু দেখায়নি, এখন দেখতে পাচ্ছি, মানে ক্রমশ প্রকাশ্য।
হ্যাঁ, এটা সোনাই।
ও তোকে গিফট করেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। ভাবছি দিদি মনে হয় রাগ করবে, দিদি রাগ করবে না।
না না না, আমি টাকা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক।
যাক, বিয়ের আলোচনা তো কমপ্লিট হলো, বিয়ের ডেটও ফিক্সড হলো, নেক্সট ইয়ার জানুয়ারিতে বিয়ে আছে। সবার মনই খুব খুশি খুশি। তোমাদের কেমন লাগলো এই অন্দরমহলের আড্ডাটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।